জীবনে কখনোই হাল ছেড়ে দিও না, অতীত নিয়ে দুশ্চিন্তা করো না, সবার দায় নিজের কাঁধে নিতে যেও না, সবাইকে খুশি করার চেষ্টা করো না, তোমার নিয়ন্ত্রণ নেই এরকম কাজে অযথা সময় অপচয় করো না, তোমার ব্যক্তিগত বিষয়ে অন্যকে নাক গলানোর সুযোগ দিও না, অন্যের সাফল্যে দুঃখ পেও না। মানসিকভাবে শক্তিশালী হতে চাইলে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো মেয়েকে স্কুলে রেখে এসে মেয়ের টেবিলটা গুছিয়ে নিচ্ছি। টেবিল গোছাতে এসে দেখি মেয়ে কতগুলো ঘাস ফুল ছিঁড়ে একটা ওয়ান টাইম গ্লাসে রেখে দিয়েছে। তো মার্শাল্লাহ দেখতে কিন্তু ভালোই লাগছে। আর আমিও ঠিক জায়গা মতো রেখে দিলাম, ও যেন স্কুল থেকে এসে দেখে সব কিছু ঠিকঠাক আছে। এতে করে ও অনেক খুশি হবে। আর ওদের ছোট ছোট খুশিগুলো আমার কাছে অনেক মূল্যবান। মেয়ের টেবিলটা গুছিয়ে আমি রান্নার জন্য চলে যাব রান্নাঘরে। আর এর মাঝে অফ ক্যামেরায় কিন্তু আমি সংসারের কাজগুলো মোটামুটি সব সেরে নিয়েছি। আসলে সবার মনের সঙ্গে সমঝোতা করে চলা কি সম্ভব? সবার মন রাখতে গিয়ে নিজেকেই ভুলে যেতে হয়। নিজেকে ভালোবেসে ভালো রাখতে না পারলে অন্যদেরকে কীভাবে ভালো রাখা যায় বলুন তো? কিন্তু মেয়েদের জীবন এইরকমই, সব কিছুর মাঝেই নিজেকে মানিয়ে নিতে হয়। পরিবেশ আর পরিস্থিতি বাধ্য করে সব কিছু মানিয়ে নিতে। তো চলে এলাম রান্নাঘরে। আজকে আমি রোস্ট এবং সাদা পোলাও রান্না করব। আর সেই জন্য আগে থেকেই ভিনেগার, লবণ, আদার রস এবং মরিচের গুঁড়া দিয়ে আমি তিন ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখন আমি একটা প্যানে তেল গরম করে চিকেনগুলো দুপাশে খুব সুন্দর করে ভেজে নেব। তো দুপাশে খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি চিকেনগুলো উঠিয়ে অন্য চিকেনগুলো কিন্তু দিয়ে দিব। অবশ্যই রোস্ট রান্নার আগে খুব ভালো করে ম্যারিনেট করে কয়েক ঘন্টা রেখে দিতে হবে। এতে করে চিকেনের মধ্যে খুব ভালো করে মশলাগুলো যাবে এবং খেতেও মজা লাগবে। এখন কিন্তু আমি প্যানটা চেঞ্জ করে নিয়েছি আর ওই তেলগুলোই রেখেছি। ওই তেলের মধ্যে আমি সাদা এলাচ, দারচিনি, লং এবং দুটো তেজপাতা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বাটা, আদা রসুনের পেস্ট, ধনা জিরার গুঁড়া, লবণ, একটু মরিচের গুঁড়া, টক দই, কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। সবগুলো আমি আগে থেকেই ব্লেন্ড করে মিশিয়ে রেখেছিলাম। আর এভাবে টক দই মশলার সাথে কষিয়ে নিলে আর কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। তো খুব ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে আমি কিছু গরম মশলা গুঁড়া অ্যাড করে দিলাম। এতে জয়ত্রী, জয়ফল, কাবাব চিনি, লং, দারচিনি গুঁড়া আছে। আর এই গরম মশলার কারণে অন্যরকম কিন্তু একটা স্বাদ আসবে। এখন আমি চিকেনগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব।
আর আমি কিন্তু কোনো পানি অ্যাড করব না, চিকেন থেকেই পানি বের হবে। খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটু দুধ অ্যাড করে দেব। আমি পাউডার দুধ একটু পানি দিয়ে লিকুইড করে নিয়েছি। আর এই দুধ দেওয়াতেই কিন্তু চিকেনটা মাশাআল্লাহ খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা কিশমিশ। এ খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দশ মিনিট মাঝারি আঁচে রেখে দেবো। তোমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ রিকোয়েস্ট, আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন আর অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন আর আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যাবেন। আর আমার ভিডিওটিতে অবশ্যই স্পাম কমেন্ট করবেন না, আমার কমেন্ট বক্সে এসে আপনারা বলে দিবেন, আমি ইনশাল্লাহ আর চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের সবাইকে ব্যাক দিয়ে দেব। দেখুন খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এক চামচ চিনি এবং ঘি দিয়ে দিলাম, এতে করে কিন্তু রোস্টের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো এইভাবে স্টেপ বাই স্টেপ যদি রোস্ট রান্না করেন অসম্ভব মজা লাগবে। আর এতে করে কিন্তু বিয়ে বাড়ির ফ্লেভারটাই পাওয়া যায়। আর দেখুন মশলা থেকে তেলগুলো কিন্তু অলরেডি গড়িয়ে আসছে। তো রোস্ট রান্না তো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি রোস্টটা নামিয়ে সাদা পোলাও চুলায় বসিয়ে দিব। আর সেই জন্য তেল একটা পানি তেল দিয়েছি এবং গরম মশলা দিয়ে এবং তার সঙ্গে পেঁয়াজ কুচি দিয়ে আমি ব্রাউন করে ভেজে নেব। আমি দারচিনি, সাদা ফল, লং, তেজপাতা দিয়েছি। সাদা পোলাও আপনার ঝরঝরে হয়, আপনার রাইস ভাজার উপরে নির্ভর করে। রাইসটা যত সুন্দর করে ভেজে নেবেন পোলাওটা ততটাই ঝরঝরে হবে। আমি আগে থেকেই রাইসগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন পেঁয়াজ সাথে খুব ভালো করে রাইসগুলো ভেজে নেব। এই যে দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি গরম পানি অ্যাড করে দিব। তো গরম পানি অ্যাড করে দিয়ে রাইসগুলো খুব ভালো করে নেড়ে আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিট মাঝারি আঁচে রেখে দিব। আর এতে করে কিন্তু রাইস খুব সুন্দর হয়ে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। আর স্বাদ মতো লবণ, কয়েকটা কাঁচামরিচ, এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ঢাকনা দিয়ে রেখে দিলাম দশ মিনিট মাঝারি আঁচে। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মার্শাল্লাহ কতটা ধবধবে হয়েছে। আমার রাইসগুলো কিন্তু অলরেডি এইট্টি পারসেন্ট হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালো করে নেড়ে আর পাঁচ মিনিট হালকা দমে রেখে দেব। এতে করে বাকি টোয়েন্টি পারসেন্টটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
আর আগে থেকে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সাদা পোলাও এবং রোস্টের উপরে পরিবেশন করার জন্য। এতে করে যেমন দেখতে সুন্দর লাগে, খেতেও কিন্তু খুব মজা লাগে। এই যে আমার পোলাওটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।